শুসনি চিংড়ির এই রেসিপিটা যেদিন আমি প্রথম বাড়িতে বানিয়েছিলাম সেদিন বুঝতে পারিনি এতটা ভালো হবে খেতে। বাড়ির সকলে খুব পছন্দ করেছিল। তারপর থেকে যখনই আমি শুসনি শাক পাই চিংড়ি মাছটাকে সাথে খুঁজি, কারণ শুসনি চিংড়ির এই রেসিপিটা সত্যি ভীষণ ভালো হয় খেতে। নমস্কার বন্ধুরা, আজকে আমি বেশ মজাদার শুসনি চিংড়ির রেসিপি নিয়ে এসেছি। এটা একদম চটপট তৈরি হয়ে যায়, খেতে ভীষণ ভালো হয়। আর শুসনি শাকের গুণাগুণ তো আপনারা জানেন, ঘুমটাও একদম জমিয়ে হয়। তাহলে চলুন দেখে নিই রেসিপিটা। প্রথমে আমি শুসনি শাককে ভালো মতো করে বেছে ধুয়ে জলের মধ্যে চুবিয়ে রেখেছি যাতে ঝিমিয়ে না যায়। আর এই শাকটা ভীষণই নরম হয়, তাই কাটার দরকার পড়ে না, তবে আপনারা চাইলে কুচিয়ে নিতে পারেন। শাকটা সরিয়ে রাখলাম। এবার একটা পাত্রের মধ্যে আমি দুশো গ্রাম চিংড়ি নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটুখানি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো মতো করে মেখে নেব। চিংড়ির সাইজটা বেশ ছোটই আছে, তবে আপনারা চাইলে একটু বড় চিংড়ি দিয়েও রান্নাটা করতে পারেন। হয়ে গেছে মাখানো। এবার এটাকে পাঁচ দশ মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। তারপর অন্য একটা প্লেটের মধ্যে আমি রান্নার কিছু সামগ্রী নিয়েছি। এখানে আছে একটা বড় মাপের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে এখানে কিন্তু একটুখানি মোটা মোটা করে কাটতে হবে। তার সাথে আছে চিলি ফ্লেক্স, মানে আমি দুটো শুকনো লঙ্কাকে শিলে কুটিয়ে নিয়েছি। আর আছে চেরা কাঁচা লঙ্কা, একটা টমেটো কুচি, টমেটোটাকেও ছোট ছোট করে কুচি করে নিতে হবে। তার সাথে বেশ খানিকটা রসুনকে থেতো করে নিয়েছি। ব্যাস, এগুলোই হচ্ছে সামগ্রী। এবারে আমি রান্নাটা বসাবো। রান্নার জন্য গ্যাসে কড়াই বসিয়ে বেশ খানিকটা সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে ফোড়ন দেবো হাফ চা চামচ মতো মৌরি, তার সাথে থেতো করা শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার মৌরি আর থেতো করা শুকনো লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হবে। একটুখানি চিড়বিড় করে ফুটলে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারই সাথে থেতো করা রসুনটাও দিয়ে দিতে হবে। দেওয়ার পর পেঁয়াজ আর রসুনটাকে বেশ খানিকক্ষণ তেলের মধ্যে ভেজে নিতে হবে। এখানে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার দরকার নেই, লঙ্কাটাকে একটুখানি কুটিয়ে দিতে হবে। তাহলে শুকনো লঙ্কা ভাজার গন্ধটাও যেমন পাওয়া যাবে, রান্নার মধ্যে সেরকম একটুখানি ঝাল ঝাল ভাব আসবে। কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজ রসুন যখন নরম হতে শুরু করবে আর এর রং চেঞ্জ হতে লাগবে, তখন আমি এর মধ্যে ওই যে ম্যারিনেট করে রেখেছিলাম চিংড়িটা, সেটা দিয়ে দেব। চিংড়ি থেকে যে একটুখানি জল বেরিয়েছিল সেটা বাদ দিয়ে আমি চামচের সাহায্যে শুধুমাত্র চিংড়ি মাছগুলো তুলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। জল থাকলে চিংড়ি মাছ ভাজতে দেরি লাগবে, তাতে মাছটা শক্ত হয়ে যেতে পারে। চিংড়ি মাছ দেওয়ার পর জালটাকে এবার একটুখানি বাড়িয়ে পেঁয়াজ রসুনের সাথে দু তিন মিনিট মতো ভেজে নেবো মাছটাকে। এই রান্নার মধ্যে কিন্তু অন্য কোনো মশলা দেওয়া হয় না, তাই পেঁয়াজ রসুনের পরিমাণটা একটুখানি বেশি করে দিতে হবে। ভালো করে মাছটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ এইভাবে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো। যখন মাছের জলটা সম্পূর্ণ শুকনো হয়ে তেল ছাড়বে তখন খুন্তির সাহায্যে মাছগুলোকে এভাবে একবার পাল্টে নেব, যাতে উল্টো দিকটাও ভাজা ভাজা হয়ে যায়। চিংড়ির জল সম্পূর্ণ শুকনো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কুচানো টমেটোটা দিয়ে দিচ্ছি।
টমেটো দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার সময় একটুখানি বুঝে দিতে হবে, কারণ চিংড়ি মাছের মধ্যে নুন আছে আর শুশনি শাকে খুব বেশি নুন লাগে না। তারপর আরও খানিকক্ষণ ভেজে নিতে হবে। টমেটোগুলো নরম হয়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে শাক। মাছ ভাজতে দিয়ে আমি শাকগুলো জল থেকে তুলে জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম। এবার কিছুটা শাক আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে একবারে কিন্তু সব শাক দিয়ে দেওয়া যাবে না, কারণ শুশনি শাক একদম দলা পাকিয়ে যায়। আর প্রথমবার শাক দিয়ে ভালো মতো করে খুন্তির সাহায্যে একটুখানি খুলে খুলে নেড়ে নিতে হবে, যাতে দলা না পাকিয়ে যায়। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আরও খানিকটা শাক দিয়ে দেবো। প্রতিবার শাক দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নিতে হবে একটুখানি খুলে খুলে। এভাবে বারবার করে আমি শাকটাকে দিয়ে দেবো। তারপর জাল লো মিডিয়াম রেখে কিছুক্ষণ ভালো মতো করে নাড়াচাড়া করে নিতে হবে। শুশনি শাক এখন গ্রাম শহর সব জায়গাতেই পাওয়া যায়। আপনারা একইভাবে শাকটাকে না বানিয়ে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো হয় খেতে। ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবারে কি করতে হবে, শাকটাকে একদিকে করে খুন্তির সাহায্যে এভাবে খুলে খুলে অন্য পাশে শাকগুলোকে সরিয়ে নেব। তাহলে কি হবে, সব শাক একদম ঝুরঝুরে হয়ে যাবে। শাকের মধ্যে দলা দলা থেকে গেলে তার মধ্যে নুন তেল ঢুকবে না আর খেতেও ভালো লাগবে না। সেজন্য খুন্তির সাহায্যে বারবার নেড়ে নেড়ে শাকটাকে একদম খুলে নিতে হবে। এতে শাক একদম ঝুরঝুরেও হবে আর খেতেও ভালো লাগবে। ভালো মতো করে নাড়াচাড়া করে নুনটাকে একবার চেক করে নিতে হবে। আমি দেখে নিয়েছি নুন একদম ঠিকঠাক আছে। এবার আমি এর মধ্যে এক চিমটি মতো চিনি দিয়ে দিচ্ছি। সামান্য একটুখানি চিনি দিলে শাকটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এবার ঢাকনা লাগিয়ে দু থেকে তিন মিনিট একদম সিমে রেখে দেবো, যাতে শাকটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়। তার আগে উপর থেকে আমি ওই চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। ঢাকনা খুলে নিয়ে এবার শাকটাকে আরেকবার ভালো মতো করে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে যে সামান্য একটুখানি জল আছে সেই জলটা সম্পূর্ণ যেন শুকনো হয়ে যায়, তবে যেন খটখটে না হয়ে যায়, তাহলে শুশনি শাক কিন্তু শক্ত হয়ে যাবে। জলটাকে শুধু শুকনো করে নিতে হবে, শাকের রস যেন না মরে সেটা খেয়াল রাখতে হবে। চিংড়ি শুশনি আমাদের রেডি। এবার এটাকে নামিয়ে নিতে হবে। গরম ভাত, জল ঢালা ভাত বা পান্তা ভাত, যেটার সাথে খুশি খান, খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। শুশনি শাকের একটু ভিন্ন ধরনের এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।